হাদিসের মধ্যে আছে যে প্রত্যেক মাসে 3টা করে রোজা রাখে, এটার মধ্যে আল্লাহ অনেক ফজিলত রেখেছে। প্রত্যেক মাসের মানে আরবি মাসের 13, 14, 15 এইভাবে নবীজিও রাখতেন। এর মধ্যে নবীজি ইরশাদ করেছেন যে যেই ব্যক্তি প্রত্যেক মাসের 3টা করে, যেটাকে আইয়ামে বীজ বলে, মানে 13, 14, 15 তারিখে প্রত্যেক মাসে রাখে, সেই যেন সারাটা মাস রোজা রাখলো, অর্থাৎ সারা মাসে রোজা রাখার ফজিলত ওই ব্যক্তি পাবে। এরকম ভাবে আসে এই রমজান মাসের পরে যে মাসটা আসবে সেটাকে আরবিতে শাওয়ালের মাস বলা হয়েছে। সেই শাওয়াল মাসেও আল্লাহ রব্বুল আলামিন কিছু রোজা নফলি হিসাবে রেখেছে। এটা ওয়াজিব আর ফরজ জরুরি নয়, এটা মুস্তাহাবের মধ্যে আছে, নফল ইবাদতের মধ্যে। যদি কোনো বান্দা চায়, কেন রমজান মাসে রোজা রাখার একটা অভ্যাস আছে, এই জন্য যদি রমজান মাসের পরে ওই শাওয়াল মাসের মধ্যে 6টি রোজা আছে, এই 6টি রোজা রাখে আল্লাহ অসংখ্য সওয়াব রেখেছে। তো বিরাদরানে মিল্লাতে ইসলামেতে এই 6টি রোজা রাখলেও আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সওয়াব প্রদান করবে। কতগুলো সওয়াব দিবে? এই হাদিস মিশকাত শরীফের হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস খানা riwayat করেছেন। উনি বলেছেন कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, जो रमजान के रोजे रखे फिर उसके बाद शव्वाल के 6 रोजे रखे। অর্থাৎ নবীজি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, রাখার পরে তারপরে 6টা শাওয়াল মাসের রোজা রাখলো, এই সম্পর্কে আমার নবীজি ইরশাদ বলেছেন তো সারি উম্র কে রোজো কি তরহ হোগা, অর্থাৎ ওই ব্যক্তি যেন এরকম হয়ে গেল যেন সারা জীবন রোজা রাখলো। এত বড় ফজিলত হচ্ছে এই 6টি রোজার ব্যাপারে যে একজন ব্যক্তি রমজান মাসের পরে, কেন এই জন্য রমজান মাসে যে ব্যক্তি রোজা রেখেছে কন্টিনিউ একটা অভ্যাস হয়ে গেছে, তো আমার মনে হয় এই 6টা রোজা রাখতে ওর অসুবিধা হবে না এতটা। তো এরপর ফজিলত আল্লাহ অসংখ্য রেখেছে। কি বলেছেন যে যেই ব্যক্তি 6টি রোজা রমজান মাসের পরে রাখলো শাওয়াল মাসে, ওই ব্যক্তি এরকম হয়ে গেল যেন সারা জীবন রোজা রাখলো। তাহলে কত বড় ফজিলত এসেছে। তাই আমাদেরকে এই বর্তমান এই ফজিলত এই মাসে আছে বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া। তাই আমাদেরকে দরকার যেন আমাদের এরকম দুনিয়ার মধ্যে কিছু কাজ করে যেতে পারি যাতে আমরা আর আখেরাতে লাভবান হতে পারবো। কেন ভাই বারবার শুনেছেন যে কাল কিয়ামতের মাঠে মানুষ একটি নেকির জন্য এদিক সেদিক ঘুরে বেড়ায়, কেউ তাকে নেকি দিবে না। কোনো ব্যক্তি, কোনো দোষ, বন্ধু, আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী, কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে নেকি দিতে রাজি হবে না। কেন? সবার ধ্যান আর জেহেন ওই সময় একটা জিনিসের উপর লাগে থাকবে, সেটা হলো যে আমার হিসাব যেন আসানি হয়ে যায়, আমার হিসাব যেন সহজ হয়ে যায়। নিজের হিসাব নিয়ে ব্যস্ত এমন হয়ে যাবে, অন্য মানুষের দিকে লক্ষ্য করবে না, অন্য মানুষকে বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া সহযোগিতা করতেও চাইবে না। কেন? প্রথমে দেখবে যে আমি আল্লাহ যেন আমার হিসাবকে আসানি করে। তো নিজের আমল কাল কিয়ামতের মাঠে কাজে আসবে। তাই আমাদেরকে বিরাদরানে মিল্লাতে ইসলামী এই মাসে আমাদেরকে যে রোজাগুলো রাখতে বলেছেন সেটা আমাদের এইভাবে রাখা হয়। তাহলে এখন রাখবেন কিভাবে? এটার নিয়ম হলো, যদি আপনি চান এই শাওয়াল মাসে, এটার ডেট হলো যে যেই দিন ঈদ হয়েছে এই ঈদ থেকে 30 দিন পর্যন্ত এটাই সময় আছে, এর থেকে আর বাইরের সময় এই ফজিলত আর থাকবে না। তো এর মধ্যে রাখতে হবে। তো এর মধ্যে আপনি যদি চান, কেন ঈদের দিনে তো রাখা যাবে না, ওটা নাজায়েজ আছে। ঈদের পরের দিন আপনি রাখতে চাইলে ওদিনও রাখতে পারবেন, বা একদিন রাখলেন একদিন গ্যাপ দিলেন, পরের দিনও রাখতে পারবেন, দুই দিনও দিতে পারবেন। অর্থাৎ বলা হয়েছে আপনি লাগাতার যদি রাখতে চান তো লাগাতারও রাখতে পারবেন। আর আপনি চান যদি আমি একদিন বা দুই দিন বিশ দিয়ে বাদ দিয়ে দিই, তারপরে একটা করে রোজা রাখি, সেইভাবেও আপনি করতে পারবেন, এর মধ্যে কোনো অসুবিধা হবে না। তো এইগুলো রোজা এইভাবে রাখার। তবে আরেকটা জিনিস, যদি কেউ মান্যতের রোজা আছে, কোনো মানস্থ করেছে কোনো কাজের জন্য, আল্লাহ এই ফালা কাজটা যেন আমার হয়ে যায়, তাহলে আমি এই 6 রোজা বা এরকম 4টা বা 5টা রোজা রাখবো, আর ওই কাজটা ওই ব্যক্তির হয়ে গেছে, এটা মান্যতের রোজা, এটাকে ওয়াজিব বলা হয়েছে এই রোজাগুলোর। তবে এই রোজাগুলো যদি কোনো ব্যক্তি চায় যে এই মাসে রাখতে চাই, রাখতে পারবে। যদি চাই, যদি কেন মান্যতের রোজার যে সময় আছে এটা সময় ওর পরেও থাকতে পারে, সারা বছর সময় আছে ওর। মান্যতের ওয়াজিবাতের যদি বেশি বেশি এদিকে তাড়াতাড়ি রাখার উচিত। তবে যদি কোনো ব্যক্তি চায় যে মান্যতের রোজা আছে, সেই মান্যতের রোজাগুলো আমি অন্য মাসে রাখবো, এই মাসে যেই শাওয়াল মাসের রোজা আছে এইগুলাতে এইভাবে রাখতে পারে। কেন? এই শাওয়াল মাসের সময় শেষ হলে এই রোজার আর সময় থাকে না, আর মান্যতের রোজার সময় থাকে। তবে যদি কোনো ব্যক্তি দুইটা রোজারই নিয়ত করতে চায় যে আমি মান্যতের রোজা আদা হয়ে যাক আর নফলের, এইভাবে হবে না, এক সময়ে দুইটার হবে না। আপনি এত মান্যতের রোজা রাখতে পারেন যা শাওয়াল মাসের। এখন আছেন মহিলারা, মহিলাদের রোজা যেটা কুদরতিভাবে ওনাদের ঋতুস্রাব বের হয়, যেটা মাহওয়ারি বলা হয়েছে, পিরিয়ড হয়, এই মাসে ওনাদের ওই সময় ওটা ওনাদের উপরে এই রোজাটা রাখাটা না যায়, হারাম, ওনাকে বাদ দিতে হবে। তো বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া ওই মহিলাদেরকে পরের মাসে এইগুলো কাজা করতেই হবে।
আপনারা পুরুষ আছেন, আপনাদের বাড়িতে মহিলা আছে, এটা আপনি গার্জেন হিসাবে আপনাদের দায়িত্ব। যারা যতগুলো রোজা কাজা হয়েছে সেগুলো রোজার কাজা করতে হবে, কিন্তু অনেকগুলো মহিলা করে না কাজাগুলো। এটা আপনার দায়িত্ব হিসাবে এটা বলতে হবে যে যতগুলো রোজা কাজা হয়েছে এইগুলো রোজার কাজা, এটা তো আল্লাহর শুকরিয়া যে কাফফারা ওর উপর ওয়াজিব করেনি। কাফফারা হলে তো একটার মধ্যে 60টা দিতে হবে, কাজা মানে একটার মধ্যে একটাই, আর কাফফারা হলো একটার মধ্যে 60টা লাগাতার দিতে হবে কন্টিনিউ, ওর মাঝখানে একটা বাদ দিলে ফের আবার শুরু থেকে সিরিয়াল শুরু হবে। তো যদি কোনো মহিলা রমজান মাসের রোজা কাজা হয়ে গেছে, তার রমজান মাসের মাস বের হওয়ার পরে তাকে রাখতেই হবে, এটা আপনার গার্জিয়ান হিসাবে নিজের মহিলাদেরকে বলবেন। তবে এই মাসে যদি ওই মহিলাও চায় যে আমি এইগুলো রমজান মাসে যেগুলো রোজা কাজা হয়ে গেছিল এইগুলো রোজা আমি পরে আদা করব, প্রথমে এই রোজাগুলো আমি আদা করতে চাই, কোনগুলো? যে শাওয়াল মাসের ৬টি রোজা, তাহলে বিরাদরান মিল্লাতে ইসলামিয়া এইভাবে করতে চাইলেও করতে পারবে, যে প্রথমে শাওয়াল মাসের রোজাগুলো রেখে দিল, তারপরে পরের মাসে ওইগুলো রোজা রাখবে, তাহলে এইভাবে করলেও করবে। তবে কাজাগুলোকে ধ্যান দিতে হবে। কাজা এই টাইম, এটা টাইম এরকম থাকে যে আগামী রমজান পর্যন্ত থাকে টাইমটা মহিলাদের। তবে বিশেষ করে তাড়াতাড়ি কাজা করা দরকার, টাইম তো থাকতে মাসলা আছে, কিন্তু এই জন্য যে মানুষের মৃত্যু কখন হবে সে মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই। মৃত্যুর জন্য ও কাজা করার আগে আগে উনি মৃত্যু হয়ে গেল, তাহলে তো গুনাহগার হয়, গুনাহগার গুনাহ নিয়ে মারা যাবে। কেন কাজা করতে হবে, কাজা না করলে গুনাহগার। তো এই জন্য তাড়াতাড়ি চেষ্টা করা দরকার। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, এ হলো রমজান মাস শাওয়াল মাসে রোজা রাখা, যে আপনি শাওয়াল মাসে যদি না আপনি ঈদের পরের দিন থেকে লাগাতার কেউ রাখতে চায় এভাবেও রাখতে পারবে, আর যদি কেউ বিচে একদিন দুই দিন বা তিন দিন বাদ দিতে চায় সেইভাবেও রাখতে পারবে। তবে এই রোজাগুলোকে সাক্ষী রোজা বলে থাকে। আমাদের সমাজে একটা যে আছে যে আমার সাক্ষী রোজা, এর মধ্যে এমনি খালি নামের জন্য যদি কোনো ব্যক্তি বলে কি এটা সাক্ষী রোজা, অসুবিধা নাই। তবে যদি একটা আকীদা বানিয়ে নেয় এইভাবে যে এটা হলো সাক্ষী মানে গাওয়াহি, এই সাক্ষী যে রমজান মাসে আমরা রোজা রাখলাম, ইফতারি করলাম, তারাবির নামাজ পড়লাম, যাবতীয় ইবাদত করলাম, এই ইবাদতগুলোর এই রোজাগুলো সাক্ষী হবে, এই আকীদা বানাটা ভুল হবে, এই আকীদা বানাটা ভুল হবে। এমনিভাবে চিহ্নিত করার জন্য নাম রেখেছে, ওটা অসুবিধা নেই, কোনো আকীদা নাই, এমনি ওটাকে নাম পড়ে গিয়েছে। কিন্তু যদি কেউ ব্যক্তি এই নিয়ত করে যে সাক্ষী মানে হচ্ছে এটা যে রমজান মাসে রোজা রাখলো কি না, রমজান মাসে তারাবির নামাজ পড়লো কি না, রমজান মাসে ভালো কাজ করলো কি না, যদি এই মানে মতলবে ওই সাক্ষী রোজা বলে, তাহলে এইভাবে বলা যাবে না। কেন বলা যাবে না? শরীয়তে এরকম কোনো আদেশ নাই।
যে রমজান মাস রাখার পরে কোনো সাক্ষী হিসাবে কোনো রোজা রাখতে হবে, এরকম রোজা শাওয়াল মাসে যে হাদিসে আছে যে শাওয়াল রমজানের মধ্যে রোজা রাখলো, তারপরে শাওয়ালের 6টি রোজা রাখলো, তো এইরকম ভাবে রাখলে আর শুধু নাম চিহ্নিত করার জন্য কোনো আকীদা নাই, এমনি ভাবে যে এটাকে সাক্ষী রোজা বলতে থাকে তাহলে অসুবিধা নেই। তো বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, যা হোক সময় হয়ে গেছে। তো এইগুলো হলো ইবাদত। দেখেন নফল ইবাদত, আল্লাহ রব্বুল আলামিনের নিকট লাভ করতে চাইলে নফল ইবাদত বেশি বেশি করে করেন। আল্লাহর যদি মাহবুব হতে চান, আল্লাহর যদি প্রিয় বান্দা হতে চান, আল্লাহর যদি নিকট বা নিকট লাভ বান্দা হতে চান, তাহলে আপনি বেশি বেশি করে নফল ইবাদতের মধ্যে মগ্ন থাকেন। বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, কেন যখন কোনো বান্দাকে, এক হাদিসের মফহুম আছে, যখন কোনো বান্দা আল্লাহর ইবাদতের মধ্যে আল্লাহর ওই খুশি বা রাজি প্রাপ্ত করে নিল, আমার নবীজি এক হাদিসের মফহুমের মধ্যে বলেছেন, আর হাদিসের মফহুম হলো এটা, ওই বান্দা যখন চলবে সেই চলাটা বান্দার হবে না, আল্লাহর হয়ে যাবে। হাত দিয়ে যখন সহযোগিতা কারো করবে সেই সহযোগিতাটা নিজের বান্দার হবে না, আল্লাহর হয়ে যাবে। অর্থাৎ বিরাদরানি মিল্লাতে ইসলাম বলার উদ্দেশ্য এটা, ওই বান্দার প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহ সহযোগিতা করবে। তো নিকট্য লাভ যখন বান্দা, একমাত্র একজন মুমিন বান্দার জন্য এটাই উচিত যে সে আল্লাহ যে জন্য সৃষ্টি করেছে সেই উদ্দেশ্য আমরা নিজেকে চেষ্টা করি, কিন্তু আমাদের অবহেলা এটা হয়ে যায় বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া যে আমরা নিজের দুনিয়াদারি কাজে এমনটা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়াদারি কাজের মধ্যে, দুনিয়ার কাজের মধ্যে ঠিকঠাক আছি, কিন্তু শরীয়তের কাজের মধ্যে আমরা এখানে চলে আসি, এখানে আমরা ওজুর বানাই, এটা আমরা জানি না, ওটা আমরা জানি না। আপনাদের কাছে এটা আবেদন করব ভাই, যেইভাবে আপনি রমজান মাসের মধ্যে ইবাদত করেছিলেন, যেইভাবে আপনি রমজান মাসে আপনি মসজিদের মধ্যে এসে বসেছিলেন, কেন মসজিদে আসাটাও বসা, এই বসলে এটাও ইবাদত হয়, এইভাবে আপনি অন্য মাসেও করবেন। কেন যদি আল্লাহ রাব্বুল আলামিন এই আশাটা আপনাদের কবুল করে নেয়, হতে পারে আল্লাহ দয়ালু ক্ষমাশীল, আল্লাহ এই ওসিলে আপনাদের আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করে দিতে পারেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।